আসসালামু আলাইকুম। আপনাদের সব থেকে বড় সমস্যাটা হচ্ছে আপনারা সময়ের কাজ সময় করেন না, পরবর্তীতে অসময়ে দৌড়াদৌড়ি করেন। এরকম প্রমাণ কিন্তু আমি আপনাদের অনেক দেখিয়েছি। যেমন যখন গেরাসে সময় ছিল অংশগ্রহণ করেন নাই, এখন দৌড়াদৌড়ি করতে আছেন। তো অনেকদিন পর একটা নতুন প্রজেক্ট নিয়ে আসলাম। সেটা নতুন বলতে এরকম প্রজেক্ট আগেও অনেক আসতো। এটা একটা মাইনিং প্রজেক্ট ওয়ালেটের, তো কেউ মিস করবে না, প্রত্যেকে এটার ভিতরে অংশগ্রহণ করবেন। তাদের ওয়ালেটের নাম হচ্ছে Xenea। এটাকে বিনান্স সাপোর্ট করতে আছে, এদের পিছনে বিনান্স রয়েছে, বিনান্স ইনভেস্ট করছে। একটা ভালো প্রজেক্ট, প্রত্যেক এটার ভিতরে কাজ করবেন, একদম ইজি কাজ রয়েছে, এখানে তেমন কোনো কষ্টের কাজ নেই। একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, কিছু মিশন আসবে প্রতিদিন, ওই মিশনগুলো কমপ্লিট করবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তাহলেই বুঝতে পারবেন। আর মিশনের অ্যান্সারগুলো আমি আমার টেলিগ্রামের ভিতরে দিয়ে দেবো। যারা যারা এখন পর্যন্ত অংশগ্রহণ করেন না, প্রত্যেকে ভিডিওটা দেখার পরে অফারটির ভিতরে অংশগ্রহণ করে নেবেন। এটা হচ্ছে তাদের টুইটার পেজ, দেখুন অলরেডি তাদের বিশাল একটা ফলোয়ার বেস রয়েছে। এবং এখানে যদি আপনারা এই জিনিসটা দেখেন, এই যে এইটা দেখাচ্ছে আমি আপনাদের, অলরেডি তাদের বিনান্সের সাথে একটা এ এম এ হয়েছে, একটা কমিউনিকেশন হয়েছে, একটা কথাবার্তা হয়েছে লাইভে। তো এইসব জিনিস দেখে তো আমাদের লাভ নেই, আমাদের লাভ আছে, লাভ বলতে আর কি আমাদের এর মূল কাজ হচ্ছে এখানে কাজ করা, কাজ করার পর এখান থেকে প্রফিটটা নেওয়া। এর জন্য আমাদের তাদের অ্যাপ্লিকেশনের ভিতরে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং মাইনিংটা স্টার্ট করে দিতে হবে। তো আপনাদের তো ডিটেলস দেখে লাভ নেই, ডিটেলস দেখে কি করবেন, প্রজেক্ট ভালো আছে, প্রত্যেকে অংশগ্রহণ করে নিন। অংশগ্রহণ করার জন্য প্রথমত আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে একটি লিঙ্ক পাবেন, সিম্পল অথবা airdrop link। ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে আসবে। এখানে জয়েন লিখে এই যে লিঙ্কটি দেওয়া আছে, এই লিঙ্কের উপর প্রথমে একটা ক্লিক করে দেবেন। এই লিঙ্কের উপর ক্লিক করে দিলে ঠিক এখানে আপনাদের সামনে এরকমের একটু ওয়েট করুন, এই যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা টিক মার্ক উঠিয়ে কন্টিনিউ গুগলে ক্লিক করে দেবেন। এখান থেকে এই যে কন্টিনিউ গুগল, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে আপনার গুগলটা যদি এখানে লগ ইন করা থাকে তাহলে আপনার জিমেল শো করবে, আর যদি জিমেল লগ ইন করা না থাকে এখানে আপনার জিমেল দিবেন, জিমেল দিয়ে নেক্সটে ক্লিক করবেন, তারপর আপনার পাসওয়ার্ড দিয়ে আপনার জিমেলটা এখানে লগ ইন করে দিবেন। এই যে এরকম আপনার জিমেলগুলো এখানে শো করবে, যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন সেই জিমেলটা এখানে সিলেক্ট করে দিবেন। জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখান থেকে গুগল এটার উপর ক্লিক করবেন, প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন, ইনস্টল করে অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি যখন ওপেন করবেন এরকম আসবে, এখানে কিছু নোটিফিকেশন আসবে, এগুলো অ্যালাউ করে দেবেন, যাই আসুক না কেন। তারপর আবার এরকম ইন্টারফেস চলে আসবে, এখান থেকে লগ ইনে ক্লিক করবেন, ওইখানে যে মেইল কানেক্ট করছেন ঠিক একই মেল দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন, আবার মেইলগুলো শো করবে বা অটোমেটিকলি এরকম লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার সাথে সাথে দেখুন এখানে আপনাকে এক হাজারটা জিইএমএস এটা দিয়ে দেবে, জেমস দিয়ে দেবে। তো এই জেমসটাই আপনাদের প্রথমত প্রয়োজন। এই জেমসটা আপনাকে কালেক্ট করতে হবে। জেমসটা কালেক্ট করার পরে আপনার এখানে মাইনিংটা করতে দেবে। এখন কত জেমস এখানে আপনাকে কালেক্ট করতে হবে, এখানে মেবি টোটাল আপনাকে মনে নয় থেকে দশ হাজারের মতো জেমস কালেক্ট করতে হবে। এখন বলবেন ভাই এখান তো শুধুমাত্র এক হাজার জেমস দিল, এক হাজার এক হাজার জেমস দিয়েছে, আপনি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন এবং আপনি আরও এক হাজার পাবেন, সেটা হচ্ছে গিয়ে কারো রেফার কোড ইউজ করে এখানে অংশগ্রহণ করার মাধ্যমে। তো তো সেটা এখানে অটোমেটিকলি এরকম রিসিভ করে ফেলবেন। রিসিভ করার পরে এখানে এই যেটা রয়েছে না, এইটাই ক্লিক করবেন। ক্লিক করে টুইটারে গিয়ে এদেরকে ফলো করে দিয়ে আবার এখানে চলে আসবেন, দেখবেন এখানে আরও পাঁচশো অ্যাড হয়ে গেছে।
এখান থেকে ক্লেমে ক্লিক করবেন, প্রত্যেকদিন তিরাশিটা করে আপনি এখান থেকে জেমস কালেক্ট করতে পারবেন। এরকম করে আপনাকে এখানে জেমস বৃদ্ধি করতে হবে। এখানে যখনই দশ হাজার জেমস হয়ে যাবে তখনই আপনার এখানে মাইনিংটা স্টার্ট করতে হবে। মাইনিং অপশনে গিয়ে আমি যদি আমার অ্যাপ্লিকেশনটার ভিতর যাই, এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। তো আমার অ্যাকাউন্টে দেখুন তিন হাজার নয়শো সাতত্রিশটা রয়েছে। এখান থেকে মাইনিংয়ে আসলে এখনও দেখুন আমার কিন্তু এখানে ছয় হাজারের মতো জেমস প্রয়োজন। ছয় হাজার জেমস আমার যখন হবে তখন কিন্তু আমি এখানে মাইনিং করতে পারবো। এখন বলবেন ভাই মাইনিং যে ইন্টারফেসটা, সেই ইন্টারফেসটা কীরকমের কি? আপনার যখন জেমস একদম সম্পূর্ণ কালেক্ট হয়ে যাবে, সম্পূর্ণ কালেক্ট হওয়ার পর এরকমের মাইনিং ইন্টারফেস থাকবে। এই যে মাইনিং রয়েছে না, মাইনিংয়ে আসলে এরকমের ইন্টারফেসটা পাবেন। এরকম ইন্টারফেস পেলে এখান দেখবেন অটোমেটিকলি আপনার জেমস মাইনিং হতে থাকবে। এই এই জেমসই কিন্তু আপনার মূল জিনিস। এই জেমস আপনি যত বেশি মাইনিং করতে পারবেন আপনার কিন্তু প্রফিট তত বেশি হবে। এখন বলবেন ভাই এখানে মাইনিং ছাড়া কি কোনো ইনকাম নেই? ভাই আপনার এখানে যখন মাইনিংটা শুরু হবে তখনও আপনার এই জেমসই মাইনিং হবে, এবং আপনি যদি এখানে তাদের যে মিশনগুলো, এখানে যে রিওয়ার্ড মিশন, এগুলো কমপ্লিট করে জেমস পাবেন, ওই একই জিনিস। আশা করি বুঝতে পারছেন। যখন আপনার দশ হাজার কমপ্লিট হয়ে যাবে তখন আপনার অটোমেটিকলি এখানে এক্সট্রা কিছু মাইনিং হবে, যেটা আপনি এখানে মিশন কমপ্লিট করলেও পেয়ে যাবেন। আশা করি এই জিনিসটা ক্লিয়ার। এখন আসুন কীভাবে জেমস কালেক্ট করবেন। এখান থেকে মিশনে আসবেন। মিশনে আসলে প্রত্যেকদিন দেখুন এখানে ডেলি একটা কুইজ রয়েছে। এই কুইজের অ্যান্সার আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আজকের যে অ্যান্সারটা সেটাও কিন্তু দেওয়া আছে। এই পোস্টটা যদি আপনারা ভালো মতো লক্ষ্য করেন তাহলে দেখবেন এখানে যে টু ডে অ্যান্সার লিখে এখানে একটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে ক্লিক করলে আপনারা অ্যান্সারটা পেয়ে যাবেন। এই যে এই হচ্ছে অ্যান্সার। তো আমি কিন্তু অ্যান্সার দিয়ে দিয়েছি। তো এগুলো তো বুঝতে পারলেন। এখান থেকে আপনাকে মিশন কমপ্লিট করতে হবে। তো মিশন কমপ্লিট করার জন্য একটু নিচের দিকে আসলে এখানে দেখুন ইনভাইট, আপনি যদি ইনভাইট করতে পারেন প্রতি ইনভাইটের জন্য এক হাজার করে জেমস পাবেন। এবং টুইটার ফলো, এটা তো আপনারা করবেনই মাসবি। এবং সবাই সাথে দেখুন একটা গ্যালাক্সি ট্যাক্স রয়েছে, এটা কিভাবে কমপ্লিট করবেন। এটা কমপ্লিট করার জন্য এখানে একটা গো অপশন পাবেন, গোতে ক্লিক করে দেবেন। এই যে এইটার উপর ক্লিক করবেন, এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করলে এরকম আসবে। গ্যালাক্সিতে আপনার যে ইমেল কানেক্ট করা সেই ইমেলটা এখানে বসে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউতে ক্লিক করে দিলে এরকম ইন্টারফেস চলে আসবে। আবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। আবার এখান থেকে কন্টিনিউতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস আসবে। এরকম ইন্টারফেস আসলে এখানে আবার আনফলো লেখা থাকবে, আপনাদের ফলো লেখা থাকবে, ফলোর উপর একটা ক্লিক করে দেবেন। ফলোর উপরে ক্লিক করে দিয়ে এখানে একটা অপশন থাকবে, ওইটাই ক্লিক করবেন। দেখবেন আপনার এই টাস্কটি এরকমভাবে কমপ্লিট হয়ে যাবে। এই যে এই অপশনটা, এই যে এই অপশনটা, এই অপশনটার উপরে ক্লিক করে দেবেন, দেখবেন আপনার এই টাস্কটি কমপ্লিট হয়ে গেছে। তারপর আপনারা এখান থেকে এইটা ক্লিক করে এখান থেকে পয়েন্ট এবং ওএটিটা ক্লেম করে নেবেন। এই দুটো ক্লেম করে নিয়ে তারপর আপনারা আবার যখন এই আপনাদের অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন, আবার যখন অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন একই সিস্টেমে ক্লিক করবেন। একই সিস্টেমে ক্লিক করবেন, আপনাকে আবার ওই ইমেলটা দিতে বলতে পারে, তো ইমেল টিমেল সকল কিছু আবার দিবেন। আবার দেওয়ার পর দেখবেন যে আপনাকে এরকম বলবে গ্রেট জব, আপনার এখানে আরও এক্সট্রা পাঁচশো জেমস কালেক্ট করা হয়ে গেছে। তারপর আপনার এখানে টোটাল জেমসটা দেখাবে।
আশা করি বুঝতে পারছেন। তারপর এক সময় যখন আপনি দশ হাজার প্লাস জেম এখানে কালেক্ট করে ফেলতে পারবেন, তারপর দেখবেন এখানে অটোমেটিকলি আপনার আরও এক্সট্রা জেমস মাইনিং হবে। আশা করি এই বিষয়টা আমি আপনাদের একদম এ টু জেড ক্লিয়ার করে দিতে পারলাম যেখান থেকে জেমসটা কীভাবে মাইনিং করতে হবে। এখানে কিন্তু মূলত মাইনিং করে শুধু ইনকাম না, এখানে ডেলি কুইজ রয়েছে, আপনারা ডেলি কুইজ কমপ্লিট করতে পারবেন এবং প্রত্যেকদিন কুইজ কমপ্লিট করার মাধ্যমে আরও এক্সট্রা কিন্তু এখান থেকে জেমস কালেক্ট করতে পারবেন। আশা করি এই সকল বিষয় ক্লিয়ার। এখন এখানে রিওয়ার্ড একটা অপশন রয়েছে, আপনার রিওয়ার্ডে আসলে আপনি কত কি কোন জায়গা থেকে কীরকম কি রিওয়ার্ড পেয়েছেন সেই বিষয়টা এখানে দেখা যাবে। আর মিশনের ভিতরে আরেকটা মিশন রয়েছে, এই মিশন এই মিশনটা একটু ঝামেলা দেয় এইটা, তার জন্য আমি নিজেও করি নাই, আপনার চাইলে করতে পারেন, একদম ইজি আছে। এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন, ওখানে যে মেল দিয়ে অ্যাকাউন্ট করবেন সেই মেলটা কানেক্ট করতে হবে, দিলে ওগুলো আপনারা এই গ্যালাক্সিটা যেরকম ওইটা ওই একইভাবে আপনারা কমপ্লিট করে নেবেন। আর এই যে মিশনটা, এটা তো আমি প্রত্যেকদিন দিয়েই দেবো কোড, কোড বলতে আর কি অ্যান্সার কোনটা হবে। আর এই যে দুই হাজার যেটা, এইটা কি অনেকে জিজ্ঞেস করতে পারেন, এইটা হচ্ছে গিয়ে আমি যেটা টুইটার যাই, এই এই লাইভগুলো আপনাদের দেখতে হবে। এই যে লাইভ রয়েছে না, এই লাইভগুলো আপনাদের দেখতে হবে। এই লাইভগুলো, এই যে এই একটা লাইভ রয়েছে, এই লাইভগুলো যদি আপনি দেখেন সেই লাইভের ভিতরে কোড পাওয়া যায়, অথবা আপনার লাইভের কমেন্ট বক্সে আসবেন, কমেন্ট বক্সে আসলে হয়তো এখানে আপনারা কোডগুলো পেতে পারেন। এইসব জায়গায় খুঁজবেন, কোডগুলো পেয়ে যাবেন। এই যে এখানে একটা কোড দেওয়া আছে, আমি এটা একটু কপি করার চেষ্টা করি। এই কোডটা এখানে বসিয়ে দেখি কাজ হয় কিনা। ইন্টার কোড, তো এখানে বসালাম, নেক্সটে ক্লিক করে দেখি, দেখুন এটা ইনভ্যালিড, মানে এটা ইউজ করা হয়ে গেছে, তো এটা আর কাজ করবে না। আশা করি সকল কিছু ক্লিয়ার। কীভাবে কী করবেন এটার ভিতরে বর্তমানে এতটুকুই কাজ, এটার ভিতরে আর কোনোই কাজ নেই। এখানে আসবেন, মিশনে আসবেন, মিশনে এসে এই কুইজের অ্যান্সার আমি প্রতিদিন আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, ওখান থেকে দেখে দেখে এখানে অ্যান্সারটা আপনি বসিয়ে দেবেন। এবং পরবর্তীতে এটার যে আপডেটগুলো আসবে সেই আপডেটগুলো আমি আমার এই যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে এই টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে দেবো। সেই আপডেট দেখে দেখে একদম আপনারা যে পকেট পর্যন্ত টাকা কীভাবে নেবেন সেটা পর্যন্ত কিন্তু আমি দেখিয়ে দিই। তার জন্য আপনাদের যেটা করতে হবে, আপনি যদি একদম নতুন ইউজার হয়ে থাকেন তাহলে এই প্রজেক্ট যদি প্রফিট দেয় আপনি আপনার প্রফিটটা পকেট পর্যন্ত নিতে পারবেন। কিন্তু সেটা নেওয়ার জন্য যেটা করতে হবে, প্রথমত এই ভিডিওতে একটা লাইক করতে হবে, দ্বিতীয়ত আপনাদের নতুন ইউজার হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে টেলিগ্রামের ভিতরে অ্যাক্টিভ থাকতে হবে। অ্যাক্টিভ থাকার কারণ হচ্ছে তাতে করে এই অফার সহ অন্য সকল অফারের যে আপডেটই দেবো সেই আপডেটটা সবাই আগে পেয়ে এবং সঠিকভাবে কাজ করে আপনি আপনার প্রফিটটা বুঝে নিতে পারেন। আশা করি সকল কিছু ক্লিয়ার। এটা ভিতরে কীভাবে কি জয়েন করবেন, কীভাবে কাজ করবেন, বিস্তারিত ডিটেলস এ টু জেড। আরেকটা জিনিস তো বলতে ভুলেই গেছি, ওখানটা একটা গ্যালাক্সি টাস্ক করলেন, এখানে কিন্তু আরও একটা গ্যালাক্সি টাস্ক রয়েছে। এই লিঙ্কটা এখান থেকে কপি করে নেবেন, লিঙ্কটা কপি করে নিয়ে মিসেস ব্রাউজার বা যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন, সার্চ বারে এই লিঙ্কটা দিবেন, দিয়ে গোতে ক্লিক করবেন। আপনাদের সামনে এখানেও একটা আলাদা গ্যালাক্সি টাস্ক আসবে, এই টাস্কটিও আপনারা এখান থেকে কমপ্লিট করে দেবেন। এখানে সিম্পল কিছু টাস্ক আপনারা ইজিলি করে নিতে পারবেন। এই দেখুন একদম সিম্পল কিন্তু কিছু টাস্ক, এই টাস্কগুলো আপনারা করবেন আর এখান থেকে এটাকে ক্লেম করে দেবেন। তো আশা করি সমস্ত কিছু ক্লিয়ার। এতটুকুই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।